যদি বিজেপি ক্ষমতায় আসলেই মুসলমানরা তো খেপে, তো সাতচল্লিশ সালে দেশ ভাগের সময় কি বিজেপি ক্ষমতায় ছিল? আর যেটা বললেন যে এখানকে এখান থেকে উত্তরণের উপায় কি, এটা খুবই কঠিন প্রশ্ন। প্রথমত মুসলমানদেরকে এগিয়ে আসতে হবে, মুসলমানরা যাতে এগিয়ে আসে সেই জন্য আপনাদের কাজ করতে হবে। আপনারা হিন্দুরা তো জানেনই না, শতকরা পঁচানব্বই জন হিন্দু সংস্কৃত ভাষার চারটা বেদ একসাথে দেখে নাই, আমি দেখেছি এবং পড়েছি। সুতরাং যে ব্যক্তি তার নিজের ধর্ম সম্পর্কে কিছু জানে না, সে আরেক ধর্ম সম্পর্কে, তাও সেটা আরবি। এই ব্যাপারে আমাদের জামালপুরে একটা কথা আছে, কয় যার গরু সে কয় বানজা, পরশিরে কয় বছর বিয়ানি। বুঝতে পারছেন তো, যার গরু সে কয় বন্দা। তা আপনারা হইলেন তাই, গৃহস্থ বলতেছে আমার গরু বান্দা, আপনি বলেন প্রতি বছর বাচ্চা দেয়। খাজা মঈনুদ্দিন চিশতির ঘরের বইয়ের মধ্যে লেখা, তার দ্বারা প্রকাশিত, তার দ্বারা লেখা, তিনি লিখতেছেন যে আমার পূর্বপুরুষ জিহাদ করেছে, যুদ্ধ করেছে, আপনি বলেন খাজা মঈনুদ্দিন ভুল নিয়ে আসছে। তাহলে এটাই আপনারা বুঝেন না, তাহলে কোরআন হাদিস আপনারা কিভাবে বুঝেন? যেটা বাংলা ভাষায় লেখা আছে সেটা আপনারা আজ পর্যন্ত খুঁজে, আপনাদের গোয়েন্দা সংস্থা এত অনেক বেশি বুঝে, আপনারা এত বেশি পণ্ডিত, আপনারা বাংলা ভাষায় বইটা নাকি পড়তে পারেন না ওখানে কি লেখা আছে? জাকির নায়েক ডাক্তার না? জাকির নায়েক doctor কিনা?
Yes, yes,
তিনিও তো doctor. আমাদের গুলশানে যারা গুলশানে যারা ওই যে হামলা করেছিল, artisan, Holy Artisan, সেখানে তারা সবাই আধুনিক শিক্ষা শিক্ষিত ছিল না?
Holy Artisan,
ইভেন যারা শেখ হাসিনাকে শেখ হাসিনাকে যারা উচ্ছেদ করেছে, মৌলবাদী শক্তি, সেই মৌলবাদী শক্তি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যোগ দেয় নাই।
একদম।
ভারতের সতেরোটা থেকে আঠারোটা প্রদেশ আমি ঘুরেছি তন্ন তন্ন করে, আমি দেখেছি ভারতের সবচেয়ে দরিদ্র কাশ্মীরে বাস করে না, এবং কাশ্মীরের মানুষের চেহারা দেখেছেন, বিহারের চেহারা দেখেন, তাদের তার দরিদ্র নিঃস্ব দেখেই বোঝা যায়। পশ্চিমবঙ্গে প্রচুর দরিদ্র মানুষ আছে যারা চিৎকার করে কাশ্মীরের জঙ্গিদের পক্ষে কথা বলে। তো এই গজওয়াতুল হিন্দ, এই যে যে একটা কথা এখানে ঢুকে দেওয়া হয়েছে, এই বিষটা তার মাথায় ঢুকে দেওয়া হয়েছে, হিন্দুদের বিরুদ্ধে কথা বলতে হবে। আর যে বিজেপির কারণে বলে, আচ্ছা তাহলে হিন্দুরা তো আরো বহু জায়গায় বিদ্রোহ করার কথা, হিন্দুরা কেন বিদ্রোহ করে না? শুধু মুসলমানরাই করে? হিন্দুরা বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত নয়?
ওরা বলছে এবং বাম বলছে তো যে আহ, হিন্দু টেরার।
ও, এখন ওই যে বললে তো আর কিছু করার নাই। এখন আপনি মুখে মুখে যদি বারবার বলেন, আপনি আপনার তো ওরা তো বুদ্ধিবৃত্তিক জেহাদ করতেছে, এই বামপন্থীরা বুদ্ধিবৃত্তিক জেহাদ করে। তারেক বদমাইশ, পঞ্চাশটা মার্ডার করা লোকের পিছনে পঞ্চাশ পঁচিশ পাঁচ লাখ লোকের মিছিল জানাজা। আবুল কালাম, আপনাদের Abul Kalam Azad president, sorry Abul Kalam, A P J Abul Kalam, আমি খুবই শ্রদ্ধা করি তাকে। আবুল কালাম, এপিজে আবুল কালামের জানাজায় কতজন লোক ছিল বুকে হাতে বলেন তো আপনারা? কয়জন মুসলমান ছিল? কেন থাকলো না? মুসলমানরা কোনোদিন সেকুলার মানুষকে পছন্দ করে না। আর একটাই দাওয়াই আছে, I am sorry to say, এবার বলি একটা দেশের নাম, চাইনিজ দাওয়াই।